এখানে মিষ্টি কুমড়া, আমি মিষ্টি কুমড়াটা চচ্চড়ি করবো। আর এখানে মশলা করে নিয়েছি জিরা, সরিষা আর পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, ধনে গুঁড়া সব নিয়েছি। আর এখানে মাছটা আমি ভাজি করবো।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি কুমড়ো চচ্চড়ির ভিতরে মাছটা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিয়েছি।
এখানে আমি তেল দিয়ে দিয়েছি আর একটু, এই মাছটা ভেজে তুলে নেওয়ার পরে আর একটু তেল দিয়ে দিয়েছি। তার ভিতরে আমি এবার রসুন পেঁয়াজ দিয়ে দিব, সরি মশলা দিয়ে দিব।
আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে।
আমি কুমড়োটা ধুয়ে দিয়ে দেবো।
এখানে আমার মিষ্টি কুমড়াটা মানে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমি ঝোলে পানি দিয়ে দিব, দিয়ে মাছ দিয়ে দিব। আমি চচ্চড়ি করবো, তাই বেশি পানি দিব না।
আমি এখানে মাছটাও দিয়ে দিব, সব একবারে দিয়ে
আমি চচ্চড়ি করতে দিব। আর বন্ধুরা, যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন, পুরাতন নতুন সব বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছেন, এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে আর পড়তেও ভালো লাগে। তো আপনারা যেভাবে পাশে আছেন, আমিও আপনাদের পাশে থাকবো এইভাবে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আপনাদের আপনারা বেশি বেশি লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার নতুন বন্ধুরা এই মুহূর্তে ভিডিও দেখছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও আমার রান্নার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এই তো আমার চচ্চড়িটা হয়ে যাচ্ছে, তো আমি আর একটু শুকিয়ে ফেলবো। শুকাই নেওয়ার পরে তো নামিয়ে নিব।
চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর চচ্চড়ি হয়েছে। আমি একটু ঝোল রাখি নাই, চচ্চড়িটা এইভাবেই হবে। তো আমি এখন নামিয়ে নিব। এখানে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। চচ্চড়িটা দেখুন, চচ্চড়িটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো অনেক সুন্দর হয়েছে দেখুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।